সবাইকে নমস্কার জানিয়ে নীলিমা রেসিপির আরেকটি নতুন পর্বে স্বাগত জানাই। আজ করব চারা মৃগেল মাছের ঝাল। এর জন্য দুটো চারা মৃগেল মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দুই থেকে তিনটে আলু লম্বা করে টুকরো টুকরো করে নিয়েছি আর একটু সেদ্ধ করে রেখেছি। এক চামচ জিরে, এক চামচ ধনে আর হাফ চামচ গোলমরিচ নিয়েছি। শুকনো কড়াইতে একটু ভেজে নেব আর শুকনো লঙ্কা পাঁচ থেকে ছটা নিয়েছি, সব একসাথে শিলনোড়াতে বেটে নেব। চারটে টমেটো টুকরো করে নিয়েছি, মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, এক চামচ রসুন বাটা ও এক চামচ আদা বাটা নিয়েছি। নুন হলুদ ভাই বোন তো রয়েইছে। হাফ চামচ কালো জিরে নিয়েছি ফোড়নের জন্য। প্রথমে মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নেব। জিরে, ধনে আর গোলমরিচটাকে, শুকনো লঙ্কাটা এখন দেব না। তারপরে শুকনো লঙ্কার সাথে শিলনোড়াতে জল দিয়ে ভালো করে বেটে নেব মশলাটা। এদিকে প্যানে তেল দিয়ে দিয়েছি, সব মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে প্যানে দুই থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে দেব। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা রেডি হয়ে গেলে পেঁয়াজ কুচি দেব, হালকা করে ভেজে নেব। পেঁয়াজ খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। এবার এর মধ্যে আদা রসুন বাটা দেব, ভালো করে কষিয়ে নেব। তারপরে পরিমাণ মতো হলুদ দেব, নুন দেব, একটুখানি ভালো করে কষিয়ে নেব।
এরপর টমেটো পেস্ট দিয়ে দেব। আবারও ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোর জল শুকিয়ে তেল ছাড়তে শুরু করে। দেখুন বন্ধুরা, কীরকম তেল ছেড়ে দিয়েছে। এবার সেদ্ধ করা আলু দিয়ে দেব। ভালো করে মশলার সাথে আবারও দু মিনিট কষিয়ে নেব। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব। জলটা ভালো করে ফুটে উঠলে ভাজা মাছ দেব। তারপরে ঢাকা দিয়ে দেব। ভালো করে ঢাকা দিয়ে ফুটিয়ে নেব কিছুক্ষণ। এরপরে ঢাকা খুলে বাটা মশলাটা দিয়ে দেব। আবারও ভালো করে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। এবার ঢাকা খুলে এ পর্যায়ে নুনটা একটু চেক করে নেব। ব্যাস, মাছের ঝাল আমাদের রেডি। গরম গরম ভাতের সাথে সত্যি দারুণ লাগলো।
আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।